আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো শাড়ি নিয়ে আসলাম আপনারা রেডি কুচি শাড়ি, বাচ্চাদের শাড়ি। আর এই শাড়িগুলো আপনারা চাচ্ছেন নিউ নিউ ডিজাইনের, আর আমাদের কাছে নিউ নিউ ডিজাইনের চলে আসে। সম্পূর্ণ কমপ্লিট ব্লাউজ, সম্পূর্ণ কমপ্লিট পেটিকোট সহ শাড়ি, খুব সুন্দর, একেবারে অ্যাডজাস্ট করা। আঁচল দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইউনিক। আর এগুলো আপনি এক থেকে চোদ্দো বছর পর্যন্ত আমরা রেডি করে দিতে পারি, ঠিক আছে? এক থেকে ছয় বছর পর্যন্ত প্রাইস আপনার ছয়শো টাকা, আর আপনার আট দশ বারো সেটাগুলো আপনার সাতশো টাকা। শুধু চোদ্দো বছরটা আপনার সাতশো পঞ্চাশ টাকা পড়বে। এগুলো আপনি স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম দেওয়া যাবে। এগুলো বড় আর ছোটো শাড়ি সবগুলোই আছে আমাদের কাছে, ইনশাল্লাহ নিতে পারবেন। প্রচুর স্টক আছে, ঠিক আছে, প্রচুর স্টক আছে। আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট যাবে, দেখবেন, পছন্দ হলে রাখবেন, না হলে রাখবেন না, এই সুবিধা আছে ইনশাল্লাহ আমাদের কাছে। প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, না হলে রাখবেন না, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন দিয়ে দিবেন ইনশাল্লাহ। আমরা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। দেখেন খুব সুন্দর, খুব ইউনিক। আপনারা এই শাড়িগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা সেম শাড়িটা বড়দেরও আছে, বাচ্চাদেরও আছে। আপনারা যার যে সাইজ বলবেন, না থাকলে করে দেবো ইনশাল্লাহ, সময় দিবেন করে দেবো। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা।